ইয়া হাবিবি, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নবী আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নূরুম মিন নূরিল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিআনা ইয়াউমাল জাযা, বালাগাল উলা বিকামালিকা শাফাতু জাবি জামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সবাই বসে যান।
اللهم آمين. سبحان الله بحمده وعدد خلقه وزينة عرشه ومداد كلماته. جزا الله عنا محمدا ما هو أهله. يا الله রব্বুল আলামিন, তুমি গফুর, তুমি করিম, তুমি রহিম, তুমি এক এক। সবাই মিলে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে যা কিছু পড়লাম শুনলাম ত্রুটি মুক্ত করে দয়া করে কবুল করো। হাদিয়া ও নজরানা হিসাবে রসুল পাক সাহিবের লাউলাকে রওজা মুবারকে দয়া করে পৌঁছে দাও। দয়াময় তুমি সর্বশক্তিমান মাওলা, আমার নবী থেকে বাপ আদম আলাইহিস সালাম, বাপ আদম আলাইহিস সালাম থেকে গৌসুল আজম, গৌসুল আজম থেকে শুরু করে এখন পর্যন্ত সারা বিশ্বে জিন ও মানব জাতির মধ্যে তোমার বান্দাবান্দি যারা চলে গিয়েছেন, যাদের যার্রা পরিমাণ ঈমান আছে, প্রত্যেক বান্দাবান্দিদের কবরে তোফাকে দয়া করে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমার পীর ও মুর্শিদ, আমার পিতা সৈয়দ শাহ মুআইনুল হক দস্তগীর এবং আমার জননীর কবরে তোফাকে দয়া করে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, কাছে দূরে আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যারা পিতা মাতা নাই তাদের কবরে তোফাকে দয়া করে পৌঁছে দাও। যাদের মাতা পিতা দুনিয়াতে হায়াতে আছে তাদেরকে পূর্ণ মুসলমান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যে গ্রামে হাত তুলেছি এই গ্রামে যত কবরস্থান আছে, যাদের যার্রা পরিমাণ ঈমান আছে, প্রত্যেক কবরবাসীর কবরে তোফাকে দয়া করে পৌঁছে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ শিফা আতা করো, যারা পারিশান পেরেশানিয়ার থেকে রাহাত আতা করো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার ক্ষমতা আতা করো। ইয়া আল্লাহ, যেসব বাচ্চারা কষ্ট করে তোমার নবীর মাহফিলকে সুন্দর করেছেন, মাওলা তাদের দিন দুনিয়াকে আবাদ করে দিও।
রুজি রোজগারে খেতে খামারে বরকত আতা করিও। ইয়া আল্লাহ, যারা চাকরির জন্য ছোটাছুটি করেন তাদের চাকরির ব্যবস্থা করে দিও। ইয়া আল্লাহ, যারা দূর দারাজে খাটাখাটনি করতে যান মাওলা তাদের জান মাল আবরুর হেফাজত দয়া করে করিও। মাওলা তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের ওপরে করুণা বর্ষণ করিও। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। ইয়া আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি এক একক। মাওলা ইরানের বাদশার উপরে করুণা বর্ষণ করিও। ইয়া আল্লাহ, তাকে তাকাত আতা করিও, তাকে বিজয়ী আতা করিও। ইয়া আল্লাহ, তার উপরে করুণা বর্ষণ করিও। আলে রসুল করে পাঠিয়েছো, আলে রসুল হিসাবে থাকার তৌফিক আতা করিও। ইয়া আল্লাহ, তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের উপরে করুণা বর্ষণ করো। ইয়া আল্লাহ, তোমার নবীর দেশ ফিলিস্তিনের উপরে করুণা বর্ষণ করিও। মাওলা, মাওলা তোমার নবীকে দেখে মাওলা তাদের উপরে করুণা বর্ষণ করিও। তাদের খাবারের ব্যবস্থা, তাদের পানীয় ব্যবস্থা গায়েব থেকে আতা করিও মাওলা। মাওলা তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের উপরে করুণা বর্ষণ করো। ইয়া আল্লাহ, যারা রুজি রোজগারে পারিশান তাদের রুজি রোজগারে খেতে খামারে বরকত আতা করো। ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি এক একক। যারা সন্তানের জন্য লালায়িত তাদেরকে সন্তান আতা করো। আমাদেরকে যাদেরকে সন্তান দিয়েছো মারদানে হকদের মধ্যে শুমার করে লাও, আকসুল খাসদের মধ্যে শুমার করে লাও। ইয়া আল্লাহ, যে বাড়িতে বসেছিলাম আর যে বাড়িতে যাব মাওলা দুই বাড়ির মধ্যে বরকত আতা করিও। আর এই তল্লাটে গ্রামের প্রত্যেকটি বাড়িতে তোমার রহমত ও নিয়ামত আতা করিও, রুজি রোজগারে বরকত আতা করিও, ইসলামিক বাড়ি হিসাবে পরিগণিত করিয়ে লিও। ইয়া আল্লাহ, খাস করে পাঠান পাড়ার সরজমিনে তুমি রহমত নাজিল করিও। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।